এটি আমাদের মণিপুরী সম্প্রদায়ের প্রধান ধর্মীয় একটি উৎসব। এবার হচ্ছে একশো বিরাশিতম রাস। একশো বিরাশি বছর ধরে আমরা এই উৎসবটি পালন করছি কমলগঞ্জের মাধবপুর গ্রামে। এখানে প্রতি বছর আসলে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এই আয়োজনটি করা হয় সারা দিন ব্যাপী। সেই সকাল থেকে আজকে শুরু হয়েছে, কাল ভোর পর্যন্ত আয়োজন চলবে চলবে। আজ সকালে যেটি এখন অনুষ্ঠিত হচ্ছে এটি হচ্ছে গোষ্ঠলীলা। শ্রীকৃষ্ণের ছোটবেলার যে লীলা তার সখাগণদের সাথে, সেটি এখন বালকরা নৃত্যের দ্বারা ফুটিয়ে তুলছে। রাতের বেলা যেটি হবে সেটি হচ্ছে শ্রীকৃষ্ণের রাসলীলা। রাধাকৃষ্ণের যে প্রেম অভিসার সেটি আসলে নৃত্যের দ্বারা গোপীগণ রাধাকৃষ্ণের সাথে সেটি নৃত্যের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করে। আমরা মণিপুরী সম্প্রদায় এটাকে ধর্মীয় একটি উৎসব হিসেবেই পালন করি, কিন্তু এখানে বিভিন্ন ধর্মের মানুষের সমাগম ঘটে আমাদের এই গ্রামে। বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন ধর্মের মানুষ, এমনকি বিদেশের অনেকেই পর্যটকেরা এখানে ঘুরতে আসেন আমাদের মণিপুরের সংস্কৃতিটাকে উপভোগ করার জন্য। ধন্যবাদ।
রাস উৎসব পনেরো এগারো দুই হাজার চব্বিশ। আজকের এই মহোৎসব ভিন্ন মাত্রার একটি স্বাদ পাচ্ছে, স্বাদ পাচ্ছে যারা পুণ্যার্থী, দর্শনার্থী, সুজন যারা উপস্থিত আছে। কারণ এখানে একটি বিষয় না বললে না হয়, সেটি হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা, যেটি বিগত বছরগুলো নিরাপত্তা ব্যবস্থা হচ্ছে অনেক শক্ত এবং এটি সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে সেনাবাহিনী কাজ করছে অন্তত আন্তরিকতা আন্তরিকতার সহিত, পুলিশ বাহিনী আছে, র্যাব আছে এবং আমাদের বিজেপিও আছে, সর্বোপরি আমাদের প্রশাসন আছে, সিভিল জেলা উপজেলা প্রশাসন অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদেরকে সহযোগিতা করছে। সেই কারণেই আমরা সাবলীলভাবে এবং সকলের যে আন্তরিকতা আমরা দেখতে পাচ্ছি, কারণ এটি এটি এটা সম্প্রীতির একটি অনুষ্ঠান, এখানে আন্তরিকভাবে সবাই এবং অত্যন্ত বিনোদনের সহিত নির্বিচ্ছিন্নভাবে তারা সবাই চলাফেরা করছে। আমাদের মহিলারা চলাফেরা করছে, মনের মধ্যে কোনো আতঙ্ক নেই, কোনো ভয় নেই। অতীতেও কোনো ধরনের অপ্রীতিকর কিছু ঘটেনি, এবারও ঘটবে না। তবে মনের যে একটি স্বাচ্ছন্দ্য ভাব, সেটি সর্বকালের সবচেয়ে রেকর্ড ভঙ্গ করেছে। সবাই সবাই একেবারে মানে বড় মন, বড় প্রত্যাশা পেয়ে যাচ্ছে, কারণ এবারের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা অত্যন্ত কঠিনের ব্যবস্থা আমরা পেয়েছি। এই জন্য আমরা সরকারকে কৃতজ্ঞতা জানাই, বর্তমান প্রশাসনকে কৃতজ্ঞতা জানাই সমাজের পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ।
মৌলভীবাজারে মণিপুরি সম্প্রদায়ের একটা গুরুত্বপূর্ণ উৎসব, খুব ঝাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হয় এই উৎসবটা। আর বিশেষত আমাদের মৌলভীবাজার অঞ্চল অল সংস্কৃতিতে সমৃদ্ধ আর বিভিন্ন বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। আমাদের রাস উৎসব আসলে মূলত এখানে রাধাকৃষ্ণের যে রাস উৎসব, এটা নিয়েই মূলত অনুষ্ঠানটা হয় এবং অনেক লোকের সমাগম হয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আসেন। আমিও প্রতি বছর আসি, অনেক ভালো লাগে। আমার যে এই সাংস্কৃতিক যে বৈচিত্র্যটা, এটা আসলে অনেক তাৎপর্যপূর্ণ। ও আমরা প্রত্যেকে যে মিলেমিশে আছি, এখানে আসলে বোঝায় প্রত্যেকটা ধর্মের মানুষ এখানে আসে, এই সবাই খুব আনন্দ উপভোগ করে। আমার খুব ভালো লাগে।